আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওমান ওয়ালাহ ওয়া বাদ। একজন মুসলিম হবে আরেকজন মুসলিমের জন্য যেমন একটি ওয়াল বিল্ডিং, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক উপমা দিয়েছেন। মুসলিমের একটি বৈশিষ্ট্য হলো আরেকজন মুসলিমের পাশে দাঁড়াবে, তাকে সাহায্য সহযোগিতা করবে। এটি যদি আপনি করতে না পারেন তাহলে আপনি কেমন মুসলিম? জাহেলিয়াতের যুগ থেকে আরবদের যে একটি বৈশিষ্ট্য যেটি ইসলাম সমর্থন করেছে এবং উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য, সেটি হলো মেহমানদারি। মেহমানদারি জাহেলিয়াতের যুগে যেমন ছিল, এখনও আরবদের মাঝে আছে। এতে মানুষের সাথে মানুষের সম্পর্ক বৃদ্ধি হয়, বন্ধুত্ব বৃদ্ধি হয়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। তো একজন মুসলিম আরেকজন মুসলিমকে বিপদ আপদ বালা মুসিবতে সার্বিকভাবে সাহায্য করবে। এতে উদ্দেশ্য হবে দুটো। একটি হলো মুসলিম হিসাবে যেন পরস্পর মিলেমিশে থাকতে পারি, বন্ধুত্ব অর্জন করতে পারি এবং ভ্রাতৃত্ব বন্ধন আরও দৃঢ় করতে পারি, আর আল্লাহ রাব্বুল আলামিনের যেন সন্তুষ্টি অর্জন করতে পারি। এখন দেখা যায় আমরা অনেকেই অনেককে বিপদ আপদ ভালা মুসিবতে সাহায্য সহযোগিতা করে থাকি। কোনো কিছু সমস্যা হলেই ওটি আমরা খোটা দিই, আমরা কৃপা প্রকাশ করি যে তোমাকে তো ওই সময় অনুগ্রহ করেছি, অনুকম্পা করেছি, দয়া করেছি। এতে করে যাকে আমি দয়া করেছি সে কিন্তু অত্যন্ত কষ্ট পায়, নিজেকে তুচ্ছ মনে করে, ছোট মনে করে। মুসলিমদেরকে কষ্ট দেওয়া কিন্তু হারাম, কবিরা গুনাহ। তো সে তো কষ্ট পাইল, আর আমি যে আমার সম্পদ থেকে দান করলাম, অর্থ ব্যয় করলাম, তাকে খাবার দিলাম বা যে কোনো উপকার করলাম, আমার দুইটি ক্ষতি। একটি ক্ষতি হলো আমি যে দান করেছি, এই কৃপা প্রকাশ করার কারণে আমার দানের সমস্ত সওয়াব চলে গেল। দ্বিতীয় সবচেয়ে বড় ক্ষতি যেটা, সম্পদ তো গেল গেলই, আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমি শাস্তির হকদার হয়ে গেলাম। কাউকে সাহায্য করে কৃপা প্রকাশ করা এটা কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ। কৃপা প্রকাশ করার ভয়াবহতা বিষয়ে একাধিক হাদিস রয়েছে। ইমাম মুসলিম হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইয়ানতুরু ইলাইহিম। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পুত পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তার মাঝে এক প্রকার হলো আল মান্নান, যে কৃপা প্রকাশ করে, মানুষকে অনুকম্পা দয়া করে খোটা দেয়। দ্বিতীয় প্রকার হলো ওয়াল মুনাফিকু সিলআতু বিল হালিফিল কাযিব, যে তার সম্পদ বিক্রি করে মিথ্যা কসম করে। তৃতীয় প্রকার ওয়াল মুসবিল ইজারাহু, যে তার কাপড় লুঙ্গি বা পাজামা ঝুলিয়ে পড়ে। অন্যত্র রাসূল ইরশাদ করছেন, লা ইয়াদখুলুল জান্নাতা সাহিবু খামসিন, যার মাঝে পাঁচটি ত্রুটি থাকবে, দোষ থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। তার মাঝে এক প্রকার বলেছেন ওয়ালা মান্নান, যে মানুষকে খোঁটা দেয়, কৃপা প্রকাশ করে দান করার পর। অন্যত্র রাসূল ইরশাদ করেছেন যে হাদিসটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বুন ওয়ালা মান্নান ওয়ালা বাখিল, ধোঁকাবাজ, প্রতারক এবং যে মানুষের কৃপা প্রকাশ করে আর কৃপণ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এখন প্রশ্ন, আমি যদি কৃপা প্রকাশ করি, মানুষকে খোঁটা দেই, আমার সব সওয়াব কি নষ্ট হয়ে যাবে? অনুকম্পা দয়া যা করি সব বাতিল হয়ে যাবে? মূলত সব বাতিল হবে না। যে সম্পদ আপনি কৃপা প্রকাশ করেছেন, যাকে অনুগ্রহ করে যেই বিষয়ে আপনি খোঁটা দিয়েছেন, সেগুলি বরবাদ হয়ে যাবে। তো এই বিষয়টি আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আমার অর্থ দান করে আমার অর্থ গেল, অর্থ গেল, অর্থ পাবো, উপার্জন করতে পারবো, কিন্তু সবচেয়ে বেশি যেটা ক্ষতিগ্রস্ত হলাম, আল্লাহ রাব্বুল আলামিনের আযাবে আমি গ্রাস হয়ে গেলাম। লোক দেখানো, লোক শোনানো, যেমন ওই আমল বাতিল হয়ে যাবে, যে আমলগুলি লোক দেখানো লোক শোনানোর জন্য করলেন, এমনই পাবে। আপনি যদি কোনো দান সৎকা উপকার করলেন, মানুষকে সাহায্য সহযোগিতা করলেন, যদি কৃপা প্রকাশ করেন, খোটা দেন, আপনার ওই আমলগুলি বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারগণ, তোমাদের দান সদকাগুলিকে মানুষকে কষ্ট দিয়ে কৃপা প্রকাশ করে নষ্ট করবে না, বরবাদ করে দিবে না। যেমন কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন-নাস ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি লোক দেখানো লোক শোনানো কিছু কাজ করলো, আমল করলো, সে পরকালের প্রতি বিশ্বাস নয়, আল্লাহর কাছে সওয়াব চায় না, মানুষের প্রশংসাই চাইলো, মানুষ শুনবে জানবে, যার জন্য কি হলো, তার আমলগুলি বরবাদ হয়ে গেল। তাই আমাদের উচিত হবে আমরা যদি কাউকে অনুগ্রহ করি, দয়া করি, অনুকম্পা করি, আল্লাহর উদ্দেশ্য করব, দুনিয়ার কোনো বিষয় নিয়ে করব না। এতে কি হবে, আমরা সওয়াব পাবো, মনে কোনো কষ্ট আসবে না এবং পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকতে পারবো, মুসলিম হিসাবে এক প্ল্যাটফর্মে থাকতে পারবো, বিশৃঙ্খলা হবে না, বিভেদ হবে না। তো যদি কেউ কষ্ট দেয়, বারবার কষ্ট দিচ্ছে আপনাকে, যেটি আপনি অনেক কষ্ট পাচ্ছেন, তার অনুগ্রহ গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ আস্থা ভরসা রেখে নিজে উপার্জন করে খাবেন, এতে রয়েছে সম্মান। যে খোঁটা দিবে, বারবার কষ্ট দিবে, সে তো আযাবে গ্রাস হলো। তাই তার অনুগ্রহ গ্রহণ না করে আল্লাহর কাছে চাবেন, নিজে খেটে খাবেন। আজকে যে বিষয়গুলি জানতে পারলাম যে আমরা কাউকে খোঁটা দিব না, অনুগ্রহ করব, দয়া করব আল্লাহর জন্য, এবং যদি এমন কেউ করে তার দান আমরা গ্রহণ করব না, তাকে বুঝাই দিব যে আপনি যে করতেছেন, আপনার দান যদি আমি